লাশ ফেললে সরকার পড়ে যাবে, এই ছিল ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ, তার দোসর তারেক রহমান। বত্রিশ নম্বর আগুন দিয়ে পোড়ালো, ওই স্মৃতিটুকু নিয়ে বেঁচেছিলাম সেটাও ধ্বংস করে দিল। গণভবন অ্যাটাক করবে, একজন সমন্বয়ক বলল যে ছাত্র পায়নি দেখে ফলস আইডি কার্ড দিয়ে ছাত্র বানিয়ে নিয়ে গিয়েছিল, কারণ সেদিন তাদের লক্ষ্য ছিল আমাকে এবং রেহানাকে হত্যা করবে, হত্যা না নির্যাতন করবে, তারপরে হত্যা করবে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বাংলাদেশের জনগণ বারবার আমাকে বাঁচিয়ে দিয়েছেন, এবারও ঠিক তাই। বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেছিলাম, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলাম। একাত্তর সালে যে সমস্ত যুদ্ধাপরাধী এদেশে গণহত্যা চালিয়েছে, আমি তাদের বিচার করেছি। এই নির্যাতিত পরিবারগুলির জন্য ন্যায় বিচার যাতে পায় সে ব্যবস্থা করেছি। কিন্তু আজকে এই সেই আদালতে আবার সে আদালত সংশোধন করেছে, এই সংশোধন করবার অধিকার তাদের নাই, এখানে পার্লামেন্ট নাই। একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে দিয়ে আইন পরিবর্তন করে অমনি সেখানে বিচার বসিয়ে দিলেই তো বিচার হয় না। কিন্তু আমি জানি এটা কেন করেছে, যেহেতু যুদ্ধাপরাধীদের বিচার করেছি তার প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপরে এই জুলুম। কারণ আমি তো কাউকে হত্যার হুকুম দেইনি, হত্যার হুকুম দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওদিকে তারেক জিয়া, যে লাশ ফেললে সরকার পড়ে যাবে। গোপালগঞ্জে যেভাবে আর্মি যে গুলি করে হত্যা করেছে, এই হুকুম কে দিয়েছে? এটা তো ডক্টর ইউনূসই করেছে। ইউনূসই তো অর্ডার দিয়েছে গুলি করে তার লোকদের বাঁচানোর জন্য। সেই জন্য সেনাবাহিনী সাজোয়া বাহিনী নিয়ে গেল, তাদেরকে রক্ষা করতে যেয়ে সরাসরি গুলি করে পাঁচ পাঁচটা মানুষকে হত্যা করেছে, প্রায় কয়েকশো নেতাকর্মীকে তাদের উপর হামলা। স্থানীয় জন, সাধারণ জনগণ কোনো রাজনীতিও করে না, তারাও গুলিবিদ্ধ, আবার যারা গুলিবিদ্ধ তাদের বিরুদ্ধে মামলা, প্রত্যেকের বিরুদ্ধে মামলা দিয়ে দিল। আর যারা নির্যাতিত তাদের বিরুদ্ধে মামলা, নির্যাতনকারীরা তারা হিরো, জুলাই হিরো, খুনি, হত্যাকারী, অগ্নিসংযোগকারী, ধ্বংসাত্মক কাজে লিপ্ত, তারা হয়ে গেল জুলাই হিরো। পনেরো জুলাই থেকে যতগুলি ঘটনা ঘটেছে, আমরা তো প্রত্যেক বুলেট কেন উদ্ধার করা হলো না? কারণ ওগুলি ইউনূস নিজেই সাপ্লাই দিচ্ছে, তারই হুকুমে করা, সেই জন্য করেনি।